আশুরার ফজিলত বর্ণনা করতে গিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে একটি হাদিস বর্ণনা করতেছেন। এই হাদিস কেন বর্ণনা করেছেন? হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت كان رسول الله صلى الله عليه وسلم أمر بصيام عاشوراء فلما فرض رمضان كان من شاء صام ومن شاء أفطر। বুখারী শরীফের এই হাদিসে পাকের মধ্যে আসতেছে, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদতে মুবারকা ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা যেই আশুরার রোজা রাখতেন এবং আশুরার রোজা রাখার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা অন্যদেরকে আদেশ দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং যখন রমজানের রোজা যখন ফরজ হলো, যে রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজাটা ওয়াজিব ছিল। রমজানের রোজা যখন ফরজ হলো, যার ইচ্ছা আশুরার রোজা রাখতেন আর যার ইচ্ছা ছেড়ে দিতেন। এবং আশুরার রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত মর্যাদাপূর্ণ আশুরার রোজা। এবং রমজানের আগে এটা ওয়াজিব ছিল, রমজান ফরজ হওয়ার পরে এটাকে নফল করা হয়েছে। আরেকটি হাদিসে পাকের মধ্যে আসতেছে, এই হাদিস খানা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে বর্ণনা করেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনাতা ফারা আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা। হাদিসে পাকের মধ্যে আসতেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গেলেন, ওখানে দেখতেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিরা আশুরার দিনের মধ্যে ইহুদিরা রোজা রাখতেছেন। তখন ফাকালা মা হাদা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে এটা কি, কি রোজা রাখতেছো তোমরা, কিসের রোজা রাখতেছো? ইহুদিদেরকে বলতেছে। ইহুদিরা বলল, ক্বালু হাদা ইয়াউমুন সালিহুন, যে এটা একটা উত্তম দিন, আশুরার দিন এটা একটা উত্তম দিন। হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈল মিন আদুবিহিম, আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিনের মধ্যে বনি ইসরাইলকে তাদের শত্রু থেকে মুক্ত করেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং হাদিসে পাকের মধ্যে আসতেছে ফাসামাহু মুসা, ইহুদিরা বলতেছে শত্রু মুক্ত করার কারণে এই দিনের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
এই কথা যখন বললেন, আল্লাহর নবী ইহুদিদেরকে বলতেছেন, ক্বালা ফাআনা হাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমাদের চেয়েও মুসা আলাইহিস ইসলামের উপর আমার হক বেশি, আমার হক বেশি। সেই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন এবং অন্যদেরকে রোজা রাখার জন্য আদেশ দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে পাকের মধ্যে আসতেছে, হযরতে মৌলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজানের পরে আমরা কোন দিনের মধ্যে সবচেয়ে বেশি রোজা রাখব? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন কুনতা সাইমান শাহরান বাদা রমাদানা ফাসুমিল মুহাররামা ফাইন্নাহু শাহরুল্লাহ। আল্লাহর রসুল ইরশাদ করেন, তোমরা রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখবে মুহররম মাসের মধ্যে, কারণ এই মুহররম মাস হচ্ছে শাহরুল্লাহ। শাহরুল্লাহ মানে আল্লাহর মাস। এই মুহররম মাস কার মাস? আল্লাহর মাস। এই আল্লাহর মাসের মধ্যে বেশি বেশি তোমরা রোজা রাখবে। ওয়াফিকে ইয়াউমুন তাবা ফিহি আলা কওমিন ওয়া ইউতাবু ফিহি আলা আখরিনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলা এই আশুরার দিনের মধ্যে বড় একটি সম্প্রদায়কে আল্লাহ তাআলা তওবা কবুল করেছেন, বড় একটা সম্প্রদায়ের তওবা রব্বুল আলামিন এই দিনের মধ্যে কবুল করেছেন, আল্লাহর নবী ইরশাদ করেন। এবং পরবর্তী যারা সম্প্রদায় থাকবে তাদেরও গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন এবং তাদের তওবা আল্লাহ তাআলা কবুল করবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আরেকটি হাদিস, এই হাদিসখানা ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করেছেন। এই হাদিসখানা ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি আবু দাউদ শরীফের মধ্যে বর্ণনা করেছেন। আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্না রাজুলান সাআলান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়ামি আশুরা। একজন ব্যক্তি আল্লাহর নবীর দরবারের মধ্যে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন যে আশুরার রোজা ইয়া রাসূলুল্লাহ কেন রাখবো, আশুরার রোজার মধ্যে কি ফজিলত রয়েছে, আশুরার রোজা সম্পর্কে জিজ্ঞেস করলেন। হাদিসে পাকের মধ্যে আসতেছে, ফাকালা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতা আল্লাতী ক্বাবলাহু। আমার রাসূল বলতেছেন আশুরার রোজা এমন মর্যাদাপূর্ণ, যে ব্যক্তি আশুরার রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সেই জন্য আশুরার রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি হাদিসে পাকের মধ্যে আসতেছে যে ইহুদিরা আশুরার রোজা একটা রাখতেন, আর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরোধিতা করার জন্য বলেছেন। হাদিসে পাকের মধ্যে আসতেছে, এই হাদিসখানা ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা। আল্লাহর রাসূল বলতেছেন যে তোমরা আশুরার রোজা রাখো আর ইহুদিদের বিরোধিতা করো। ইহুদিদের বিরোধিতা মানে ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা দুইটা রোজা রাখো, একদিন আগে অথবা একদিন পরে। হাদিসে পাকের মধ্যে আসতেছে সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, তোমরা আশুরার একদিন আগে অথবা একদিন পরে দুইটা রোজা রাখবে, আশুরার দিনও রাখবে, আশুরার একদিন আগে অথবা একদিন পরে। মোট কমপক্ষে তিনটাও রাখা যায়, দুইটাও রাখা যায়, কমপক্ষে দুইটা রাখতে হবে। কারণ ইহুদিরা একটা রাখে, আল্লাহ রসুল বলেছেন যে ইহুদিদের যে এটাকে মোকাবেলা করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা দুইটা রাখতে বলেছেন। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আসতেছে, এই হাদিস খানা বুনিয়াতুত তালিবিনের মধ্যে হযরতে হুজুর গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াসসা আলা ইয়ালিহি ইয়াওমা আশুরা লাম ইয়াজাল ফি সিআতি সাইরি সানাতিন। যে ব্যক্তি যারা আশুরার দিনের মধ্যে ভালো করে খাওয়ার দাওয়ার বানিয়ে খাওয়ার দাওয়ারের ব্যবস্থা করবে, যেই ব্যক্তি আশুরার দিনের মধ্যে এবং ফাতিহার ব্যবস্থা করবে আশুরার দিনের মধ্যে, হাদিসে পাকের মধ্যে আসতেছে সারা বছর রব্বুল আলামিন তার রিজিককে বৃদ্ধি করে দেবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সারা বছর আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দিবেন যেই ব্যক্তি আশুরার দিনের মধ্যে ভালো করে পরিবার পরিজন নিয়ে খাবার খায়, পরিবার পরিজনের জন্য খরচ করে। এবং হাদিসে পাকের মধ্যে আসতেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা আশুরা ফাকান্নামা সিয়ামুস সানাতি ওয়া মান তাসাদ্দাকা ফীহি কাসাদাকাতিস সানাতি। যে ব্যক্তি আশুরার দিনের মধ্যে রোজা রাখবে সেই জন্য সারা বছর রোজা রাখলো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি আশুরার দিনের মধ্যে সদকা করলো সেই জন্য সারা বছর সদকা করলো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।